আমাদের যক্ষ্মা নির্মূলে যে আমরা কাজ করছি ২০৩৫ সালের মধ্যে, সে নির্মূলের লক্ষ্যে কিন্তু আমরা জোরদার হিসাবে কাজটা করে যাচ্ছি, যাতে যক্ষ্মাটা ছোঁয়াচে রোগ যেটা আমাদের হচ্ছে সেটা আমরা যাতে নির্মূল করার জন্য যে কাজটা করা, সেটা আমরা স্বাভাবিকভাবে করে করে যাচ্ছি। আসসালামু আলাইকুম। সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা। আমি ডাক্তার আয়েশা আক্তার, উপপরিচালক ২৫০ টিবি হাসপাতাল, শ্যামলী, ঢাকা। অতীতে যদি বলি যক্ষ্মা হলে রক্ষা নাই, সে কথাটা কিন্তু এখন সত্যি নয়। এখন যক্ষ্মা রোগ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আগে যেমন ছিল যক্ষ্মা রোগ নিয়ে অনেক ভয় ছিল, ভীতি ছিল, অনেক ধরনের স্টিগমা ছিল। কিন্তু এখনো বা একদম প্রত্যন্ত অঞ্চলেও কিছু কিছু হয়তোবা সেই স্টিগমাটা এখনো রয়ে গেছে। কিন্তু আগের চেয়ে অনেকটা তো ভয় কেটেছে। তবে প্রত্যেকটা সরকারি হাসপাতালে তো সেবা আছে জনগণের জন্য, কিন্তু হাসপাতালগুলো তৈরি করা সরকারি পর্যায়ে যতগুলো আছে প্রত্যন্ত অঞ্চলে। সেই হিসাবে যদি বলি আমাদের ২৫০ টিবি হাসপাতাল, এখানে সেবাটা হলো যে ইলেকট্রনিক বেস, যখন শুরুতে একটা পেশেন্ট আসে তাকে হলো যে অনলাইনে টিকিটটা কাটতে হয়, তারপর পেশেন্টগুলো বিশেষজ্ঞ ডাক্তার যারা আছে তারা দেখছেন। তো এখানে সব ধরনের সেবাটা চালু আছে। যদি বলি কোভিডের সময় করোনা রোগী ভর্তি থাকতো, ডেঙ্গুর সময় ডেঙ্গু পেশেন্ট ভর্তি থাকে, সাথে আলাদা করে তো এটা আছেই কর্নার খোলা। সাথে টিবি হাসপাতালে টিবি রোগী তো আছেই, সিওপিডি, অ্যাজমা অন্যান্য পেশেন্টগুলো তো থাকছে। হার্টের পেশেন্টগুলো থাকছে, কিডনি পেশেন্টগুলো যেগুলো আমাদের রেফার করা দরকার সেটা রেফার করে দিচ্ছি। কিন্তু বাকি পেশেন্টগুলো এমডিআর থেকে শুরু করে সব ধরনের সেবা অনেক সার্ভিস সেন্টার হিসেবে আমাদের এখানে সেবা কার্যক্রম চালু আছে ২৪ ঘন্টা। ডাক্তার আমাদের আছে। তো এই সেবা মানুষ নিয়ে যাচ্ছে। আমাদের যক্ষ্মা নির্মূলে যে আমরা কাজ করছি ২০৩৫ সালের মধ্যে, সে নির্মূলের লক্ষ্যে কিন্তু আমরা জোরদার হিসাবে কাজটা করে যাচ্ছি, যাতে যক্ষ্মাটা ছোঁয়াচে রোগ যেটা আমাদের হচ্ছে সেটা আমরা যাতে নির্মূল করার জন্য যে কাজটা করা, সেটা আমরা স্বাভাবিকভাবে করে করে যাচ্ছি। সাথে প্রয়োজন সবাই জনগণ যারা আছে তাদেরকে সচেতন হয়ে এই টেস্টটা করানো, ডাক্তারের কাছে আসা, ডাক্তারের পরামর্শ শোনা। যক্ষ্মা তো দুই ধরনের, একটা হলো মানে পালমোনারি, এক্সট্রা পালমোনারি, ফুসফুসের বাইরে। তো যেটা ফুসফুসের বাইরে হচ্ছে, যেমন বোন টিবি অথবা স্পাইনাল কর্ড টিবি, সেটা কিন্তু মানুষ বুঝতে পারে না যে আসলে তার টিবি হচ্ছে কিনা, বা যক্ষ্মার লক্ষণ আসলে টের পাচ্ছে না, যেমন ৩ সপ্তাহের বেশি ধরে কাশি হচ্ছে, ওজন কমে যাচ্ছে, অনেকে এটা খেয়ালই করে না। আসলে হয়তো অন্য কোনো কারণে হচ্ছে, আমার হয়তো বা করোনার সময় করোনাকালীন হতে পারে বা অন্য কোনো ডিজিজের কারণে, সেটা অনেকে খেয়াল করে না, ইগনোর করে। যার জন্য কি হচ্ছে, রোগের প্রবণতা বেড়ে যাচ্ছে। তো যখন তাৎক্ষণিক চিকিৎসকের কাছে আসবে, সেবাটা নিবে, টেস্টটা করবে, তখন ধরতে পারবে আসলে টিবিটা হয়েছে কিনা। যখনই সেবাটা নিবে তখন সে জানতে পারবে। এই যে সচেতন হওয়াটা সবারই দরকার যে আমার যদি কারো যদি যক্ষ্মা হয়ে থাকে, পাশের লোকও হলো কিনা সেটা খেয়াল রাখা দরকার, টেস্ট করা দরকার। ডাক্তার সবার আগে দরকার চিকিৎসকের কাছে আসা, শরণাপন্ন হওয়া, চিকিৎসকের কথা শোনা। কারণ একটু যদি শারীরিকভাবে ব্যত্যয় ঘটে, সেটা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে চেষ্টা করলে তাহলে কিন্তু সে যক্ষ্মা রোগী থেকে দ্রুত উত্তরণ হতে পারে। একজন যদি যক্ষ্মা রোগ থেকে নিরাময় হয়, পাশের জনও সুস্থ হয়ে যাচ্ছে। এই জন্য দরকার যক্ষ্মা রোগী আর আসলে যক্ষ্মা হয়েছে কিনা সঠিকভাবে সঠিকভাবে রোগটা নির্ণয় করে চিকিৎসা গ্রহণ করা। যখন একটা পেশেন্ট যক্ষ্মা শনাক্ত হয়, তার তাৎক্ষণিক চিকিৎসা শুরু হয়ে গেলে তার আশেপাশে পরিবারের লোকজন সমাজে কিন্তু যক্ষ্মা মুক্ত হতে পারে আস্তে আস্তে করে। আর যক্ষ্মা রোগী খাওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, যক্ষ্মা যখন ওষুধটা খাচ্ছে সে ওষুধটা খেলে অনেকে শরীরটা দুর্বল হয়ে যায়, সেজন্য পুষ্টিকর খাবার তালিকায় ডিম, দুধ, মাছ, মাংস রাখতে হবে। এবং আমাদের এখানে সমাজসেবার কালো আছে, সেখানে কিন্তু বিনামূল্যে গরিব পেশেন্টদেরকে ডিম দুধ দেওয়া হয়। যক্ষ্মা রোগীদেরকে তো আমি পাওয়ার সন্তোষ পাচ্ছি। পেশেন্ট যারা আছে তারা যেন নিজেদের সচেতনতায়, নিজেদের দায়িত্বে, নিজেদের সমাজের দায়িত্ববোধ হিসাবে মতো খাবে, নিজেকে সুস্থ রাখবে, দেশকে ভালো রাখবে।